রথযাত্রায় শুভ সূচনা শারদোৎসবের খুঁটি পুজোয় পা রাখল ম্যানসরোভার ক্লাবের ৬৭তম বর্ষ। জগন্নাথ দেবের রথযাত্রার দিন আজকাল অনেক ক্লাব দুর্গাপুজোর খুঁটি পুজো করে থাকেন। এর পিছনে অনেক আধ্যাত্মিক ও সাংস্কৃতিক কারণ রয়েছে। অশুভকে বিদায় ও শুভের সূচনা রথযাত্রা হল জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বার্ষিক ভ্রমণ উৎসব, যা অশুভ শক্তিকে বিদায় দিয়ে শুভ শক্তির আগমনকে বোঝায়। এইভাবেই দুর্গাপুজো মা দুর্গার আগমনের মাধ্যমে অশুভ শক্তির বিনাশের প্রতীক। তাই রথযাত্রার দিনে শুভ সূচনা হিসেবে ধরা হয়। দেবীর আগমনের প্রস্তুতি শুরু রথযাত্রার দিন থেকে আনুষ্ঠানিকভাবে দুর্গাপূজার প্রস্তুতি শুরু হয়। অনেক পুরনো বারোয়ারি কমিটি এই দিনে খুঁটি পুজো করে থাকেন, কারণ এটি ধরা হয় মায়ের আগমনের প্রাক প্রস্তুতির প্রথম দিন। আষাঢ় মাসের শুভ দিন রথযাত্রা সাধারণত আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে হয় দ্বিতীয়া। এই দিনটি পঞ্জিকা মতে অত্যন্ত শুভ বলে বিবেচিত, বিশেষ করে নতুন কাজ বা পুজো শুরুর জন্য। তাই এই দিনে খুঁটি পুজো করলে পুজোর কাজ নির্বিঘ্নে সম্পন্ন হয় বলে বিশ্বাস করা হয়। সামাজিক ও সাংগঠনিক প্রচলন বারোয়ারি দুর্গাপুজোর ক্ষেত্রে পরিকল্পনা, ফান্ডরাইজিং, প্যান্ডেল নির্মাণ ইত্যাদি শুরু হয় রথযাত্রা থেকেই। তাই খুঁটি পুজো দিয়ে এই প্রস্তুতি পর্বকে আনুষ্ঠানিক রূপ দেওয়া হয়। লোকবিশ্বাস ও ধারাবাহিকতা বহু বছর ধরে এই রীতিটি চলে আসছে। অনেক জায়গায় এমনও বিশ্বাস আছে যে যে পুজো রথের দিন খুঁটি পুজো করে তাদের পুজো ভালোভাবে সফল হয়। রথযাত্রা একটি শুভ, পবিত্র, সামাজিকভাবে গুরুত্বপূর্ণ দিন। তাই এই দিনকে দুর্গাপুজোর প্রস্তুতির সূচনা বিন্দু হিসেবে বেছে নেওয়া হয়। ধর্মীয় শ্রদ্ধা ও সাংগঠনিক বাস্তবতার মিলনবিন্দু হিসেবেই ২৭শে জুন বিভিন্ন দুর্গাপুজো কমিটি পুজো প্রস্তুতির অঙ্গ হিসাবে খুঁটি পুজো করছে শিলিগুড়ি সহ উত্তরবঙ্গে। শিলিগুড়ি পুরসভার ৪১ নম্বর ওয়ার্ডের ২ মাইল সেবক রোডে অবস্থিত সরকারপাড়া ম্যানসরোভার ক্লাব এদিন তাদের শারদোৎসবের শুভ সূচনা করে খুঁটি পুজোর মাধ্যমে। এবার সেই ক্লাবের পুজো ৬৭তম বছরে পদার্পণ করেছে।